আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটি স্কয়ার কোম্পানির একটা প্রোডাক্ট, টপ কোম্পানির একটা ওষুধ। এর নাম হচ্ছে sedil। এর গ্রুপ হচ্ছে ডায়াজিপাম, পাওয়ার হচ্ছে 5 mg। এর দাম হচ্ছে 1 টাকা, প্রতি পিসের দাম 1 টাকা। এক পাতাতে থাকে 20টা, 20টার দাম হচ্ছে 20 টাকা। এই ট্যাবলেটটা যাদের বাসায় থাকবেন, মানে যাদের বাসায় থাকবে তাদের জন্য সতর্কতা, মানে এই ওষুধটা যদি আপনাদের বাসায় পান তাহলে অবশ্যই সতর্ক হওয়া জরুরি, কারণ এই ওষুধটা সেবন করলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই এই ওষুধটা বাসায় দেখলে সতর্ক হন। যে নিচে বাসায় তাকে তল্লাশি করুন, কে নিচে, কেন নিচে। আপনাদের বাচ্চাদের, যাদের ছেলে মেয়ে আছে তাদের কাছ থেকে তদন্ত করুন এই ওষুধটা কে নিছে, কেন নিছে, কারণ এই ওষুধটা খেলে বিভিন্ন সমস্যা দেখা দিবে। কারণ এই ওষুধটা খেলে অনেকেই খিঁচুনি হতে পারে, মাথায় সমস্যা দেখা দিতে পারে, ব্রেনের সমস্যা দেখা দিতে পারে এবং নেশার একটা ভাব তৈরি হবে। তাই এই ওষুধটা কেউ বাসায় পাইলে সতর্ক হবেন। ছেলে মেয়ে যারা আছে তাদেরকে তল্লাশি করবেন, কেন আনছে, কার দ্বারাতে আনছে, কিভাবে আনছে, কেন খায়, সতর্ক হতে হবে। কারণ এই ওষুধটা খুবই সমস্যা তৈরি করে। যেমন আমাদের এক রুগী কিছুদিন আগে একজনের মাধ্যমে দোকান থেকে নেওয়া হয়েছে, নিয়ে খাইছে, প্রায় 8-10টা খাইয়া লাইছে, তখন তার সমস্যা তৈরি হয়েছে। সমস্যা হলে পরে এই রুগীটাকে ফার্মেসিতে আসলে তাকে হসপিটালে প্রেরণ করতে হয়েছে, কারণ হসপিটাল ছাড়া এর সমস্যা সমাধান করা সম্ভব না। তাই এখনই সতর্ক হন, যদি ছেলে মেয়ের সাথে এই ওষুধটা থাকে তখন এখনই সতর্ক হতে হবে এবং তাদেরকে বিভিন্নভাবে বোঝাতে হবে যে এগুলা খাওয়া ঠিক না, এগুলো খাওয়া ভালো না। কারণ এই ওষুধটা ফার্মেসিওয়ালা সহজে দেয় না, কিন্তু বিভিন্নভাবে বুঝে শুনে এই ট্যাবলেটটা নিয়ে আসে। ফার্মেসিওয়ালা বেচে, তাদের লাভ আছে, লাভের জন্য বেচে, কিন্তু এটা বেচাটাও ঠিক না, কারণ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধটা দেওয়াটাও ঠিক না। একজন ডাক্তার যদি প্রয়োজন মনে করে তাহলে সে প্রেসক্রিপশনের মধ্যে এটা লিখতে পারে, তখন প্রেসক্রিপশনে যদি লেখা থাকে তাহলে দিতে পারে, কিন্তু প্রেসক্রিপশনে লেখা ছাড়া এই ওষুধটা দেওয়াটাই অপরাধ। কোনো ফার্মেসিওয়ালাই দিতে পারবে না, এই ওষুধটা দিলেও সেটা অপরাধ, কারণ যেহেতু ক্ষতিকর, এই ক্ষতিকর ওষুধ দেওয়াটাও অপরাধ। ও ক্ষতিকর ওষুধ খেলে ক্ষতি হবে।
ব্রেনের সমস্যা হবে, মস্তিষ্কের সমস্যা হবে এবং খিঁচুনি ভাব হতে পারে। তাই এই ওষুধটা কেউ যদি বাসায় পেয়ে থাকেন তাহলে সতর্ক হন, আপনাদের ছেলে মেয়েদেরকে সঠিকভাবে বুঝান যেগুলা ভালো না, এগুলা খাওয়া ভালো না, এগুলো খেলে বিভিন্ন সমস্যা তৈরি হবে। তাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।